তো Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আর সেটি হচ্ছে যে রোমানিয়াএকটি ওয়ার্কপারমিট পাওয়ার পর কি কি করতে হয়। অনেকেই হয়তো পারে এই বিষয়টা জানে, আবার অনেকে হয়তো পারে এই বিষয়টি জানে না। যারা প্রথমবার ফেস করেছে তারা এই বিষয়টা সম্পর্কে অনেক কিছুই জানে, হয়তোবা প্রথমবার ফেস করার পর ভিসাটা রিজেক্ট হয়েছে এই সম্পর্কে তারা অনেক কিছু জানে। কিন্তু যারা এই বিষয়টি জানে না যে একটি work permit পাওয়ার পর কী কী করতে হয়, একটা work permit পাওয়ার পরে অবশ্যই আপনার কোম্পানি থেকে সমস্ত ডকুমেন্টগুলো আপনাকে হস্তান্তর করবে বা ইমেল করে পাঠিয়ে দেবে। আর সেটা হচ্ছে যে আপনার কন্ট্রাক্ট পেপার, আপনার অ্যাকোমোডেশন পেপার, আপনার কাজের পরিস্থিতি, এগুলি সমস্ত কিছু পাঠিয়ে দিবে। এইগুলি পাঠানোর পরে তারপরে হচ্ছে যে পরবর্তী স্টেপ হচ্ছে যে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে। এবং অ্যাপয়েন্টমেন্ট ডেটটা হচ্ছে আপনার অ্যাম্বাসিডার উপর ডিপেন্ড করে, কারণ অনেক অ্যাম্বাসিডর বিজি করে আপনার কার মাধ্যমে এই কাজটা করাতেছেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার সময় আগে আরও কিছু কাজ রয়েছে, সেটা হচ্ছে যে ট্রাভেল ইন্স্যুরেন্স করতে হয়। ট্রাভেল ইন্স্যুরেন্সটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেকে হয়তো পারে জানে, আবার অনেকে জানে না। তবে এই জিনিসগুলো সবই করে যার কাছে আপনারা ফাইলটা জমা দিয়েছেন তারা এটা একটু ডেট করে দেয়, কিন্তু চিন্তার কোনো বিষয় না। তবে অনেকেই চিন্তা থাকে এগুলির পরে কত দিনের মধ্যে জমা দিতে হবে, কত দিনের মধ্যে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হবে।
আপনি যে কান্ট্রিতে বসবাস করতেছেন ওই কান্ট্রিতে ওয়েবসাইটে ঢুকলে অবশ্যই দেখতে পাবেন যে স্লটগুলো অ্যাভেলেবেল আছে কিনা। তবে অ্যাপয়েন্টমেন্টের আগে আরও কিছু ডকুমেন্টগুলো আপনাকে অ্যারেঞ্জ করতে হবে, যেমন ট্রাভেল ইন্স্যুরেন্স, তারপর হচ্ছে যে আপনার পুলিশ ক্লিয়ারেন্স অরিজিনাল, এছাড়া আপনার পাসপোর্ট সাইজের ছবি এবং হচ্ছে যে আপনার পুরাতন কোনো পাসপোর্ট যদি থাকে এইগুলি এইগুলি আপনাকে সংগ্রহ করা, যদি না থাকে বা অন্য কোনো উপায়ে আপনাকে সংগ্রহ করা, মনে করেন হারিয়ে ফেলেছেন এবং হারানোর জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্স করছেন বা পুলিশ ক্লিয়ারেন্সের যে সার্টিফিকেটটা আছে ওইটাই আপনাকে শো করতে হবে। প্লাস হচ্ছে যে যদি আপনার সম্ভব হয় একটি কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট অবশ্যই রাখবেন, প্রয়োজন অনুযায়ী অবশ্যই তারা দেখতে পারে এবং যদি চায় অবশ্যই আপনাকে দেখাতে হবে। কারণ হচ্ছে যে এখন যেহেতু সেনজেন হয়েছে অনেক ইনকোয়ারিং চলে এবং অনেক যোগ্যতার ওপর ভিত্তি করে হয়েছে একটা অ্যাম্বাসিডর আপনাকে ভিসা দিবে। তবে অ্যাম্বাসিডর আপনাকে অনেকভাবে ইনকোয়ারিং করবে, এটা দিকে সতর্ক থাকবেন।
তো অ্যাপয়েন্টমেন্টের কথা যদি চিন্তা করি, একটা অ্যাপয়েন্টমেন্ট আসলে পাওয়াটা অনেক কঠিন, সব জায়গায় এখন কঠিন হয়ে যাইতেছে। কারণ আগে মানুষের যত সহজভাবে ছিল কিন্তু এখন হলে তা নাই। একটা অ্যাপয়েন্টমেন্ট পেতে এখন তো অনেকটা সময় লাগে। সিবিএম আবার কাতারও একই অবস্থা, যেটা বাস্তব ঘটতেছে। হয়তো দু হাজার পঁচিশ সালে আরও ক্রাইসিস হতে পারে। অনেকে আছে যারা দুই হাজার চব্বিশে লাস্টে work permit পেয়েছে এবং অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে দুই হাজার পঁচিশে মার্চের দিকে, এপ্রিলও পাইছে, অনেক আছে যেটা দেখতেছি। তো অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার আগে আরেকটা বিষয় অবশ্যই চিন্তা থাকে, সেটা হচ্ছে যে এনওসি পেপার লাগবো কিনা বা ব্যাংক স্টেটমেন্ট লাগবো কিনা, এটাও একটা চিন্তা থাকে।
তো সর্বশেষভাবে আমি একটি কথাই বলতে চাই, আর সেটি হচ্ছে যে একটি work permit পাওয়ার পর একটি কোম্পানি থেকে আপনাকে কোম্পানি আপনাকে প্রিপারেশন নেবে, কারণ আপনি উত্তেজিত হবেন না আর আপনি একটু ইগো টাইপের হবেন না। আপনি ধৈর্য ধরেন, ধৈর্যের ফল অবশ্যই পাবেন। কারণ একটি কোম্পানি যে work permit, কিছু কিছু কোম্পানি আছে work permit খুব দ্রুততে বের হয়ে যায়, কিন্তু দ্রুত বের হলে হলেও আপনাকে আনবে না। এটা সাপোজ মনে করি অনেকেই হচ্ছে, হতে পারে এই এগুলো আপনি জানেন না। কারণ হচ্ছে তাদের কোঠা এবং তাদের যে টিম আছে এবং টিমটা হচ্ছে একত্রিতভাবে নিয়ে আসার জন্য প্ল্যান রয়েছে। কারণ আপনাকে আনলে খালি একজনকে আনবে না, আর যে পাঁচজন আছে পাঁচজনকে একসাথে আনবে। সেই কারণে হচ্ছে আপনার অ্যাপয়েন্টমেন্টটা হচ্ছে একটু লেটে দিতেছে বা লেট করে নিতেছে। এই জন্য মানুষ অনেক টেনশনে পড়ে থাকে, যেটা বাস্তবে অনেকেই দেখবেন যে আমার work permit দুই মাস হয়ে গেছে বা এক মাস হয়ে গেছে, এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতেছে না আমাদের কোম্পানি থেকে। কিন্তু তাদের কোম্পানি এখন প্রয়োজন নাই লোকের, যে কারণে এখন একটু ওয়েট করতেছে। কারণ হচ্ছে যে ভিসাটা হয়ে গেলে তাদের এই সময়ের মধ্যে আইসা পড়বে, তাদের একটা টাইম টেবিল আছে, যে কারণে হচ্ছে যে তারা এই ধরনের জিনিসটা করে থাকে। তো অপেক্ষা করুন এবং ধৈর্য ধরুন এবং অপেক্ষা পরে অবশ্যই ভালো কিছু ফলাফল অবশ্যই পাবেন।
তো আবারও বলতেছি, একটি work permit পর আপনাকে কোম্পানি থেকে গ্যারান্টি পেপার দিব, অ্যাকোমোডেশন পেপার দিব, ওয়ার্ক পারমিট দিব, কন্ট্রাক্ট পেপার দিব। তারপর আপনাকে নিজেকে তৈরি করতে হবে হেলথ ইন্স্যুরেন্স, তারপর তৈরি করতে হবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট অরিজিনাল, তারপর আপনার পুরাতন পাসপোর্টের যে ফটোকপি আছে এগুলি অ্যারেঞ্জ করতে হবে, পাসপোর্ট সাইজের ছবি অ্যারেঞ্জ করতে হবে ইউরোপিয়ান সাইজের, চার কপি স্ট্যান্ড বাই করে রাখবেন। তারপর যদি পসিবল বা সম্ভব হয় আপনার কোনো জব এক্সপিরিয়েন্স থাকে এবং হাই ডিম্যান্ডে যদি আপনি অ্যাপ্লাই করে থাকেন, তাহলে ওই ক্ষেত্রে অবশ্যই আপনার জব সার্টিফিকেটটা অ্যারেঞ্জ করে রাখবেন।